নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, Indian Pigeons Lover চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ভিডিও সেকেন্ড পার্ট এটা। এখন আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে কিছু ফেন্সি পায়রা শখ করাবো, পায়রাগুলো আপনার কাছে সেল করে দেওয়া হবে। ফার্স্ট পার্টটা যারা তারা আপনারা দেখে এসেছেন, এই লফটা কার বাড়ির লফট তার চেনেন, তাকে দেখা হয়ে গেছে, তবুও আপনাদের জানিয়ে দেবো বা দেখিয়ে দিচ্ছি এখন। ভাই, তোমার নাম কি বলে দাও, এই জায়গাটার লোকেশনটা কি?
প্রীতম কর্মকার। আড়ংঘাটা যুগলপাড়ার পাড়া।
আচ্ছা, কি কি পায়রা আছে বলে দাও।
হাট আছে, নানান ধরনের ব্রিডের পায়রা আছে, গিরিবাজ, ম্যাকডাস, ফেন্সি থেকে শুরু করে সবই আছে, দেশিও আছে কিছু।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। তো আজকে কি সব পায়রাই সেল করে দেবে?
হ্যাঁ, মোটামুটি সবই করবো।
মানে এর পিছনে কারণটা কি?
এর পেছনে কারণ যে কাজের মধ্যে ব্যস্ত থাকি তো এখন আর সেরকমভাবে পায়রার খেয়াল নেওয়া হচ্ছে না, সময় দেওয়া হচ্ছে না।
আচ্ছা, সময় দেওয়া হচ্ছে না, সময়
সেহেতু যে কটা যত বিক্রি হয় ততই ভালো, কয়েকটা সাইডে রেখে দেবো, তাছাড়া সবই বিক্রি করে দেবো।
তা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়ের মুখ থেকে শুনে নিলেন। আর যদি মনে করো কেউ যদি কোনো পায়রা যদি পছন্দ হয়েছে কারো, যদি কেউ নিতে চাইছে কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আমাকে হোয়াটসঅ্যাপে SMS করবে, কেউ ফোন করবেন না।
আচ্ছা, নাম্বারটা শো করো একবার।
8927244155।
ভিডিও স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন, ঠিক আছে। বাড়ি থেকে এসে কি পায়রা দেখে নিয়ে যেতে পারবে?
বাড়ি থেকে এসে পায়রা দেখে নিতে পারবে। হ্যাঁ, এবার হ্যাঁ, উড়া দেখার টাইম তো আমার কাছে হবে না, কারণ কি হলো আমি তো বাড়িতে থাকি না।
আচ্ছা, এখানে তো হাই ফ্লাইং পায়রাও রয়েছে কিছু, যদি কেউ উড়া দেখতে চায়। আচ্ছা, হ্যাঁ,
সেহেতু
আচ্ছা, একটু পায়রার খাঁচাটাও আপনাদের দেখিয়ে দিই, ঠিক আছে। আগে অন্যরকম ছিল, তো এখন এই হচ্ছে পুরো ব্যাকগ্রাউন্ড ভিউটা। এখানে বাচ্চা পায়রা থেকে শুরু করে ব্রিডিং লফটের মধ্যে আপনারা দেখছেন। তো এখন আর কি ভাইপো এখন ভেতরে ঢুকছে এবং এখন পায়রা শখ করাবে। সবার প্রথমে কি পায়রা শখ করাচ্ছে আমি একটু দেখে নিই এবং আপনাদেরও শখ করাই।
থেকে।
এর থেকে তিন রকমের বাচ্চা কাটবে।
হ্যাঁ, আমার কাছেই আছে।
আচ্ছা, এটা রেড মুখী নাকি? আর এটা কি মুখী বলে?
আর যাই হোক, ছাক্কা টাইপের এরকমই কিছু একটা।
ছাপকা টাইপের মুখী, ছাপকা টাইপের মুখী হবে, ঠিক আছে। যাই হোক, আর কি দেখাবো ফেন্সি পায়রা আইস কোয়ালিটি আপনাদের তাও একবার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এর থেকে
ফেন্সি পায়রা যেরকম হয় আর কি, ফুল ফ্রেশ রয়েছে, অসুবিধা নেই, ফুল ফ্রেশ।
বলতে একটু এই পায়ে পট আছে এই আর কি।
ও, পায়ে লোম আছে না?
হ্যাঁ, এই আর কি। কিন্তু এর থেকে একটা জিনিস ভালো, তিন কালারের বাচ্চা উঠাতে পারবো, তিন রকম কালারের।
হ্যাঁ, মানে কি কি কালার?
কালার কালো উঠবে, এই কালার একটা উঠবে, আর একটা হবে কি বলি মাটি মাটি কালার যেটা, ওইটা আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এর বাচ্চাও আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। বাচ্চাটাও আমাদের কাছে শখ করাবো। প্রথমে মাস্টার পেয়ার ভাইয়ের বাড়ি, তো শখ করে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
তিন কালারের বাচ্চা কাটে, একটু দেখে নি বাচ্চাগুলো এবার, চলো।
ঠিক আছে।
আচ্ছা, এই বাচ্চাটা কি বলতে চাইছিলে?
সোয়া চন্দনের সাথে মুখির জোড়া ইয়ে হয়ে এইরকম বাচ্চা দিয়েছে।
চুয়া চন্দনের সাথে মুখির জোড়া হয়ে এইরকম বাচ্চা উঠেছে, ঠিক আছে।
কালো মুখ,
আচ্ছা আচ্ছা, দেখুন, আর দেখতেও বেশ সুন্দর, ইউনিক কালার।
দেখতে খুব কিউট কিউট। হ্যাঁ,
ওকে,
আচ্ছা, আর এই যে বললাম ওই যে মাস্টার পেয়ার থেকে এই বাচ্চা একটা হয়েছে কালো।
পুরো কালো মাস্টার পেয়ার থেকে।
এর তো দেখানোর কিছুই নেই, এই হেলথ বিউটিটা দেখে নাও, এটা এখনো বলতে পারছি না।
নর বাচ্চা না মাদি বাচ্চা? আমার মনে হচ্ছে এটা নর বাচ্চা হবে,
দেখা যাক।
ডাউট হচ্ছে নর বাচ্চা হতে পারে। দেখে তো বডি দেখে তো তাই মনে হচ্ছে। স্প্রিং আছে না দুটোরই?
হুম হুম হ্যাঁ।
গলায় স্প্রিং রয়েছে দুটোরই। ঠিক আছে। এখানে একজোড়া দেশি পায়রা শখ করুন, দেশি পায়রা রয়েছে, মাদিটা টাক, নটটা হচ্ছে মাথায় চুটি পাইলম আছে।
হুম
ঠিক আছে, দেশি পায়রা যেরকম হয় দেশি পায়রা।
হুম
এগুলো কি ফস্টারিং এর জন্য রাখো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধরো কোনো ম্যাড্রাস পায়রা ডিম দিয়েছে, তা এদের ডিমের নিচে ওই ডিমটা চালান করে দিল, ফস্টারিং এর জন্য আপনারা অনেকেই পোষেন।
ডিম দিল। হ্যাঁ। এই হলো নর।
ঠিক আছে, মোটামুটি যেটা বলেছে সেটাই, যে ঘরে সব পায়রাই বিক্রি হবে।
হ্যাঁ।
ঠিক আছে, মানে মোটামুটি কিছু রেখে তারপরে বিক্রি করে দেবে। ঠিক আছে, এই যে দেশি।
এই হলো মাদি।
আচ্ছা, এটা মাদি, ওটা নর।
এরকম আরো দুজোড়া আছে, কারো লাগলে বলবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই হলো পায়রা, নোংরা হয়ে গেছে, ডিম থাকতে থাকতে ডিম দাও, নটটা দেখো, নটটা বেরিয়ে গেছে, নটটা বেরিয়ে গেছে, এই নটটা উপরে থাকবে।
এটা মাদিটা না? আচ্ছা ঠিক আছে, নটটা ছুটে গিয়েছে, এটা মাদিটা, মানে ডিম রেখে আবার ডিম দিয়ে দেয়, বাচ্চা উঠিয়ে আবার ডিম দিয়ে দেয়।
এই যে মাদি। হ্যাঁ, বাচ্চা থাকবে, ডিম থাকবে, আবার বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
দেখছেন নোংরাও হয়ে গেছে ওর জন্য অনেক। পাটা বিশাল মোটা সোটা ছিল আগে।
ও
এই যে পায়ে পটগুলো দেখে নাও কত বড়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
এটা মেনলি দেশির সাথে সিরাজের কর্স হয়ে হয়েছে। আর ওর নটটা ওই যে জল খাচ্ছে ওখানে দেখো।
এই যে এই নটটা। আচ্ছা, এই নটটার সাথে মাদিটা জোড়া।
হ্যাঁ।
আচ্ছা, এই নটটার সাথে ওই মাদিটা জোড়া। বন্ধুরা, এখানে একটা চুয়াচন্দন পায়রা দেখছেন আপনারা, আপনার কাছে শখ করাচ্ছি। এটা একটা মাদি পায়রা। এই চুয়াচন্দন মাদি পায়রাটাও কিন্তু সেল আছে, ঘরে বাচ্চাও আছে। আচ্ছা, ঘরে বাচ্চাও রয়েছে চুয়াচন্দন। এই পেয়ারটাও কিন্তু সেল থাকবে। হ্যাঁ,
সিঙ্গেল, একাই বাচ্চা আমার।
একাই।
হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গেল রয়েছে, এই সিঙ্গেল পায়রাটাও কিন্তু সেল আছে, মাদি পায়রা।
একটা গিরিবাজ নর।
গ্রিবাজ নর, বা ধরুন আপনাদের বাড়িতে যদি কোনো মাদি পায়রা রয়েছে, নর পায়রা খুঁজছেন, তো ভাইয়ের বাড়িতে রয়েছে সিঙ্গেল নর পায়রা, আপনারা নিয়ে জোড়া দিতে পারবেন।
সিঙ্গেল।
সিঙ্গেল নর পায়রা, আইস কোয়ালিটি শখ করুন আপনার কীরকম রয়েছে। ঠিক আছে,
এই হলো ডানা।
ওকে। এগুলো উড়া টুড়া কীরকম হয়?
না, এগুলো ওরা বলতে পারবো না আমি, কারণ কোনোদিন উড়াইনি না।
আচ্ছা, উড়ানো হয়নি। হুম
এই যে, এই যে, এই যে পাঞ্জা।
হুম,
খুলে দেবো পারবো না।
একটা সিঙ্গেল ম্যাড্রাস মাদি পায়রা রয়েছে, আপনারা দেখুন, শখ করুন, ঠিক আছে। সিঙ্গেল ম্যাড্রাস মাদি পায়রা, এই মাদি পায়রাটা যদি নিতে চান আপনারা, তাহলে আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সিঙ্গেল ম্যাড্রাস মাদি, ওকে।
এই হলো ডানা,
বাহ, এই হচ্ছে ডানা।
এই যে এটা উড়া ছিল।
ডানা চলে গেছে। ডান দিকেরটা দেখো।
এখন ডিম বাচ্চা বসানো পায়রা, সিঙ্গেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ডিম বাচ্চায় বসানো বলতে এর সাথে হলো পশ্চিমার জোড়া দিয়ে ডিম বাচ্চায় বসিয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা,
পশ্চিমাটা দেখি
পশ্চিমাটা দেখাচ্ছে না।
হুম হুম।
ঈদবাজি মাথা
বন্ধুরা, সবার শেষে একটা কালশিরা পায়রা শখ করাচ্ছি, পশ্চিমা কালশিরা, নর না মাদি?
পশ্চিমা এটা নর।
আচ্ছা, চোখটাও দেখিনি। এটা হচ্ছে পায়রার চোখ এবং ঠোঁটটা একদম মিডিয়াম সাইজের রয়েছে, ছোট বলবো না, মিডিয়াম সাইজ।
পায়রা যখন ছোট ছিল তখন খুব ভালো উঠতো।
বাহ,
উড়ে এখন খেলাও আছে।
এই যে ডানা, হাফ ভল্ট মানে ও বললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডানা, এই যে লেজ,
হুম,
এই হলো বেগুনি পাঞ্জা।
ওকে, আচ্ছা,
বিউটি
হুম।
ওই আর একটা আছে,
কি আছে, এই যে চোখটা দেখে নাও,
একটা গিরিবাজ খেলা পায়রা রয়েছে, আপনারা শখ করুন, সাদা চোখের মধ্যে মাদি পায়রা এটা একটা, ওকে।
এই হলো ডানা, লেজ,
বন্ধুদম
আর এই হলো পাঞ্জা।
পায়রার পাঞ্জা,
বিউটি।
এই হলো ফেস বিউটি। হ্যাঁ,
এই আরেকটা পায়রা
খাড়ানটা একটু দেখি, একটা খাঁচায় ছাড়া হচ্ছে পায়রার খাড়ান, আপনারা শখ করুন। মাদি পায়রা এটা একটা, ওকে, সিঙ্গেল মাদি খেলা পায়রা।
কোয়ালিটি দেখো।
গিরিবাজ নর নাকি? নর পায়রাটা আইস কোয়ালিটি দেখুন, চোখ রোদে ধরেছি তো এখন বেশি ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে। এই হচ্ছে পায়রা আইস কোয়ালিটি, চোখে রিংও রয়েছে, পট্টিও আছে, ঠিক আছে। গিরিবাজ পায়রা এটা একটা, বাচ্চা খাওয়াচ্ছে, ঘরে বাচ্চাও আছে।
বাচ্চা খাওয়াচ্ছে।
সবুজ কালারের মধ্যে একটা পায়রা, এটা বাঁদিকের ডানা,
দম
পায়রাটার দম, বন্ধ দম। এ হচ্ছে পায়রার পাঞ্জা।
দম,
ওইদিকে ডানাটা, ডান দিকের ডানাটা দেখো।
এই যে
আচ্ছা ঠিক আছে, পাঞ্জাটা দেখি। এই হচ্ছে পায়রার পাঞ্জা, ওকে।
করে সব পায়রা শখ করিয়েছি আপনাদের কাছে, এবং মোটামুটি সব পায়রাই এখানে ছাড়া রয়েছে। এখন বর্তমানে আপনারা দেখছেন প্রত্যেকটা পায়রা সুস্থ পায়রা রয়েছে যেগুলো শখ করিয়েছি। এবং আমাদের কাছে ভাইও এখন কিছু বলতে চায়, কি বলতে চাইছিল বলো?
যে পায়রা যেই নেবা একটুখানি দেখে নিয়ে যাবা, যাতে আর কোনো অবজেকশন না জানাতে পারো।
হুম হুম
সব পায়রা একটু চেক করে নিয়ে যাবা, সবই ভালো পায়রা দিচ্ছি তো একটু চেক করে নেবা, কারণ কি আমি আর পায়রা পুষছি না যেহেতু, সেহেতু আর রিটার্নের ব্যবস্থাটা আর রাখবো না ভাবছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
হ্যাঁ, একটু দেখে পছন্দ করে তারপরে নিয়ে যাবে।
হ্যাঁ, যেহেতু সবই বিক্রি হয়ে যাচ্ছে, দেখে নিয়ে যাওয়াটাই আপনাদের কাছে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে যদি রিটার্ন করতে চান তাহলে কিন্তু রিটার্ন হবে না, ঠিক আছে?
হ্যাঁ।
সেই কারণে আপনাদের এই বিষয়টা জানানো হলো, ঠিক আছে?
হুম।
পুরোপুরি ক্লিয়ার আপনাদের কাছে জানিয়ে দিলাম। পায়রার ঘরটা এবার একটু লাস্ট দেখিয়ে দিই। এই হচ্ছে পায়রার ঘর, পায়রার ঘরে ডিম বাচ্চা রয়েছে এবং তার সাথে নর্মা মাদি পায়রা এখন ঘরে ঢুকে বাচ্চাকে খাওয়াচ্ছে, ঠিক আছে? সব পায়রাই দেখি, যেখানে যে কটা পায়রা রয়েছে প্রত্যেকটা পায়রা আপনাদের হাতে ধরে শখ করিয়েছি,
একটু বাচ্চা
ঠিক আছে? এই যে পায়রার লফট বা খাঁচা আপনারা এখানে দেখছেন, পুরোপুরি সেট আপটা। বাচ্চা রয়েছে ঘরে, অধিকাংশ ঘরের মধ্যেই ডিম বাচ্চা দেখতে পাবেন আপনারা। বাড়িতে এসে যদি দেখে নিয়ে যান তাহলে খুবই সুবিধা হয়। সব পায়রাই তো আমাদের শখ করালে।
হ্যাঁ, আর যদি
যদি কেউ মনে করছো যে ডেলিভারি চাইছে, তুমি তো আড়ংঘাটা এখানে থাকো, এই লাইনটা কোন লাইন?
হুম। হ্যাঁ, এটা গেদে লাইন, গেদে লাইন।
গেদে লাইন তো, গেদে লাইন, আড়ংঘাটা তো রানাঘাট।
হুম।
রানাঘাটে যদি কেউ এসে ডেলিভারি চায়, ডেলিভারি কি ব্যবস্থা আছে?
ডেলিভারি ব্যবস্থা আছে, কিন্তু চার্জ লাগবে তার জন্য।
আচ্ছা, ডেলিভারি চার্জ লাগবে, ওকে, সমস্যা নেই।
হ্যাঁ
আমাদের যদি একটু বেশি কোয়ান্টিটি নেয় তাহলে ডেলিভারি চার্জটা লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে হ্যাঁ
ধরে নাও 6টা
হ্যাঁ, ছটা মতন নিলে তাহলে ডেলিভারি চার্জটা লাগবে না।
চার্জটা লাগবে না।
হ্যাঁ, এক জোড়া দু জোড়া তাহলে ডেলিভারিটা লাগবে।
আর যদি ধরো যে এক জোড়া পায়রা, ডেলিভারি চার্জ লাগবে, ঠিক আছে, ওকে। আর লোকেশন এই আড়ংঘাটা, আড়ংঘাটা রানাঘাট থেকে তাহলে ট্রেন চেঞ্জ করে বলতে হবে।
আড়ংঘাটা। হুম। দুটো স্টপেজ পর। হ্যাঁ, আমাদের এই গেদে লাইনের দুটো স্টপেজ।
আচ্ছা ঠিক আছে। আর কি কৃষ্ণনগর থেকে বা এই ধরো নাও নৈহাটি।
হ্যাঁ, কৃষ্ণনগর যেদিক থেকে আসবে রানাঘাট নেমে গেদে লাইনের ট্রেন ধরতে হবে, দুটো স্টেশন পর আড়ংঘাটা।
আচ্ছা ঠিক আছে, ওকে, সুবিধা হলো তাহলে।
হুম হুম।
আর রানাঘাটা স্টেশনে আসলে তো পেয়েই যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আর আমাকে কন্ট্যাক্ট করে নেবো আসার আগে, যেহেতু আমি টাইমটা বলে দিতে পারবো কখন কি আমি থাকবো বাড়িতে, সেহেতু আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পুরো বিষয়টা আপনার কাছে জানিয়ে দিচ্ছি। এই ভিডিওর মাধ্যমে ফুল বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করেছি বা আপনাদের বোঝাতে পারলাম পুরো বিষয়টা। আপনারা যারা পায়রা নিতে চান, ওই ভাইয়ের বা দাদার বাড়ির পায়রা আপনারা নিতে পারেন, তার সমস্ত পায়রা সেল করে দেওয়া হবে। বা আপনাদের কাছে বা আশেপাশে যদি কোনো পায়রা প্রেমী থেকে থাকে, নতুন পায়রা পুষবে শুরু করছে যারা, তাদেরকে আপনারা ভিডিওটা শেয়ার করলে তারা এই ভিডিওর মাধ্যমে দেখে তারাও কিন্তু পায়রা নিতে পারবে। সাথে আপনারা যদি পায়রা প্রেমী হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।
এটা তুলবো।